আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখে বুঝতে পারতেছেন যে কোনো একটা নাস্তা রেডি করব। আজকে আমি যে নাস্তাটা রেডি করব এটা অন্তন, রোল, সমোসা, যে যার ইচ্ছা যেটা পছন্দ অনুযায়ী বানাতে পারেন। এই যে ভিতরে ফুডটা দিলাম, এই ফুডটা আমি আমরা যে রোল বা অন্তনের জন্য যে ফুডটা তৈরি করি আমি সেটাই তৈরি করছি। এটা রোল ফুডের মধ্যে আলু, বরবটি, গাজর, সাথে মাংস পছন্দ মতো দিয়ে একটা ফুড তৈরি করে নেবেন। এই ফুডের মধ্যে ফুডটা ঝাল বা মিষ্টি দুইটাই করা যাবে। আর যদি মিষ্টি করতে চান চিনি আর নারকেল দিয়ে করলেও হয়ে যাবে। যে ঝাল মিষ্টি দুইটাই করা যাবে। আমি আবারও বলতেছি, এই যে রুটিগুলো, এগুলো হচ্ছে আমি আগে থেকে রেডি করে রাখছি। এগুলো হচ্ছে নর্মাল পানি দিয়ে আমরা রুটির জন্য যে ডো করি, যে রুটিটা বানাই, এরকম এই রুটিটা আমি আগে থেকে তৈরি করে রাখছি। জাস্ট লবণ দিয়ে খামিলটা ডোটা রেডি করছি। এই মাছ পিঠাটা আমি প্রথমবার বানালাম, এক বড় আপুর ভিডিওতে দেখছি, বানাতে খুব ইচ্ছে হয়েছে তাই চেষ্টা করলাম। আমারটা যদিও পারফেক্ট হয় নাই, বাট চেষ্টা করছি। কোনো নতুন রেসিপি দেখলেই বানাতে ইচ্ছে করে, তাই চেষ্টা করে দেখলাম। যদিও পারফেক্ট না হয়, তবে শেপটা কিন্তু আসছে হালকা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বাসায় ট্রাই করলে আসলে চেষ্টা করলে সব কিছু সম্ভব, ট্রাই করলে পারবেন। আমি প্রথমবার করছি, আলহামদুলিল্লাহ। আরেকবার বানালে ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথমে আমি যেটা বানিয়েছি আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে তৈরি করছি। ওটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের শেপ দিয়ে পিঠাটা বানানো। এখন যেটা করবো এটা হচ্ছে মাছের শেপ দিয়ে। আমারটা যদিও পারফেক্ট না হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করলে পারবেন। আমি প্রথমবার যেহেতু বানিয়েছি তাই পারফেক্ট হয়নি। আমি আবারও বলছি, দেখে বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করতেছি, খেয়াল করলে বুঝবেন। এই নাস্তাটা সকালে বা বিকেলে ছোটো বড় সবাইকে দিলে অনেক আনন্দ করে খাবে। আর জাল যেহেতু সস দিয়ে খেলে ভালো হয়, যে কোনো জাল নাস্তা আমার সস দিয়ে খেতে ভালো লাগে। সবাই সস দিয়ে খাবেন এরকম কোনো কথা নাই, হাতের কাছে থাকলেই খাবেন। তাছাড়া নাস্তাটা সস ছাড়াই খেতে অনেক মজা।
আপনাদের জন্য সহজ সহজ রেসিপি দেওয়ার চেষ্টা করি, কারণ সবার হাতের কাছে সবসময় সব উপকরণ থাকে না। আমার এই রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই যে মাছ পিঠা তৈরি হয়ে গেছে কথা বলতে বলতে। এটা হচ্ছে একটা লবঙ্গ, লবঙ্গ দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে চোখ বানালাম আমি। এটা লবঙ্গ না থাকলেও সমস্যা নেই, জাস্ট একটু সুন্দরের জন্য ডেকোরেট করা। আপনারা যে যার যার পছন্দ মতো শেপ দিতে পারবেন। আমি আবারও বলতেছি, আমি জাস্ট ট্রাই করলাম পারি কিনা। এই যে দেখুন আমার প্রথম যেটা বানাইছি ওই মাছের অবস্থা, চিংড়ি মাছ অন্তন। এই যে তারা পিঠা, আমি একটা রোল এক একটা এক এক ডিজাইনের বানাইছি, যে যার যার পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি এই সবগুলা দেখাইছি না, জাস্ট মাছ আর চিংড়ি মাছ এই দুটাই দেখিয়েছি দেখিয়েছি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে আমি এখানে জাস্ট তিনটা বাছলাম, তেলে ভেজে নিলেই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।